দেশে সফল ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর নিরাপত্তার অভাব অনুভব করায় আগেভাগেই পাকিস্তান গেছে বাংলাদেশ দল। তবে পাকিস্তানেও আছে নিরাপত্তা নিয়ে শঙ্কা। পাকিস্তানের স্বাধীনতা দিবস উদযাপনের জন্য আগের দিন রাতেই করাচিতে শূন্যে গুলি চালানোর ঘটনায় হতাহত হয়েছে অনেকেই। এছাড়া বাংলাদেশের ছাত্র আন্দোলন থেকেই উদ্বুদ্ধ হয়েই কিনা এর বাতাস গিয়ে ঠেকেছে পাকিস্তানেও। গত কিছুদিন ধরেই এশিয়ার এই দেশটিতে চলছে ছাত্র আন্দোলন। পাকিস্তান যখন এমন চরম একটা মুহূর্ত পার করছে, তখন বাংলাদেশ ক্রিকেট দল সেখানেই অবস্থান করছে। অবস্থান করছে না বলে তারা সেখানে এক প্রকার আশ্রয় নিয়েছে বলা যায়। সাকিব আল হাসানের কথাই ধরুন না, যখন তিনি দেশে আসলে পড়তে পারেন জনরোষে, তখন নির্বিঘ্নে নিশ্চিন্তে খেলতে গেলেন পাকিস্তানে। একসময় যেই পাকিস্তান ভেন্যু হিসেবে সবার আতঙ্কের নাম ছিল, সেই পাকিস্তানি যেন এক হিসেবে সাকিবের আশ্রয়দাতা। শুধু সাকিব কেন, বাংলাদেশের চলমান অস্থিতিশীলতার কারণে গোটা দলটাই আগেভাগে আতিথেয়তা নিয়েছে এশিয়ার দেশটিতে। আর তাতে সতর্কতাও যেন বেড়েছে বহুগুণ। কারণ বাংলাদেশকে ঠিকভাবে আতিথেয়তা দিতে না পারলে হুমকির মুখেই পড়ে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনও। সাবেক পাকিস্তানি ক্রিকেটার বাসিত আলীও কিছুদিন আগেই বাংলাদেশকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার আহ্বান জানান। পাকিস্তান যখন বাংলাদেশ দলের সর্বোচ্চ নিরাপত্তা দিতে ব্যস্ত, ঠিক তখনই মরার ওপর খাড়ার ঘা হয়ে এসেছে ছাত্র আন্দোলন। অবস্থা এমন ঠেকেছে যে সেখানে রীতিমতো গণগ্রেপ্তার চালাচ্ছে দেশটির পুলিশ এবং ইন্টারনেট সেবাও বন্ধ করে রেখেছে দেশটির সরকার। এমনকি দ্বিতীয় টেস্টের ভেন্যু করাচিতে দর্শকদের প্রবেশাধিকারের ওপরও নিষেধাজ্ঞা দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তানে চলমান এই অস্থিরতা আরও বাড়তে পারে বলে জানাচ্ছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। এতে করে হুমকির মুখে পড়ে যেতে পারে বাংলাদেশের পুরো পাকিস্তান সফরটি। আর বাংলাদেশ সিরিজ বাতিল হলে হুমকির মুখে পড়বে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনও। তাছাড়া বাংলাদেশ পাকিস্তান টেস্ট সিরিজটি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। আইসিসির নিয়ম অনুযায়ী কোনো কারণে যদি সিরিজ বাতিল হয় তাহলে সফরকারী দলকে ওয়াক ওভার দেওয়ার নিয়ম রয়েছে। এতে করে কোনো ম্যাচ না খেলেই দুই টেস্টের জন্য চব্বিশ পয়েন্ট পেয়ে যাবে বাংলাদেশ। এমনিতেও ভৌগোলিক কারণে পাকিস্তানের ক্রিকেট কোণঠাসা অবস্থায় আছে বহুদিন হলো। দু হাজার উনিশ সালে শ্রীলঙ্কার খেলোয়াড়দের ওপর সন্ত্রাসী হামলার পর থেকেই দেশটি এক প্রকার একঘরে অবস্থায় রয়েছে। দু হাজার বাইশ সাল অবধি কোনো দলই সফর করেনি দেশটিতে। এরপর দু হাজার বাইশ সালে বাংলাদেশ, অস্ট্রেলিয়া সহ বেশ কিছু দেশ সেখানে সফর করলেও ভারত এখনও সেখানে খেলতে আগ্রহী নয়। এমনকি আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি যদি পাকিস্তান থেকে সরানো না হয় তাহলে ভারত অংশ নেবে না বলেও সাফ জানিয়ে দিয়েছে। এমতাবস্থায় পাকিস্তানের জন্য বাংলাদেশের এই সফরটি বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাই তো বাংলাদেশকে রাষ্ট্রপ্রধানদের সমমানের নিরাপত্তা দিচ্ছে এশিয়ার দেশটি।